লায়লার প্রথম শ্বশুর ছিলেন একজন আর্মি অফিসার, দ্বিতীয় শ্বশুর ছিলেন একজন এয়ারফোর্স অফিসার। লায়লার বাবা ছিলেন একজন সেনা কর্মকর্তা, এমনকি তার দুই স্বামীও ছিলেন সেনাবাহিনীর কর্নেল। একজন আর্মি অফিসারের ছেলে একজন কর্নেলকে প্রথম বিয়ে করেন লায়লা। এক কন্যাকে নিয়ে ভালোই চলতে থাকে তার সংসার, কিন্তু ঝামেলা বাঁধে লায়লার কর্নেল স্বামী যখন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদান চলে যান। লায়লার মা তখন সদ্য বিধবা, স্বামীর শোকে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। এমন অবস্থায় স্বামীর কাছে না গিয়ে একা মায়ের সেবা যত্ন করাকেই বেছে নেন লায়লা। এভাবেই কেটে যায় প্রায় একটা বছর। লায়লার স্বামী তখন লায়লাকে ফেলে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নেন। প্রথম স্বামী অন্যত্র বিয়ে করার পর পারিবারিকভাবেই লায়লার দ্বিতীয় বিয়ে হয়। এবারের স্বামী একজন এয়ারফোর্স অফিসারের ছেলে, একজন সেনাবাহিনীর কর্নেল। তবে তিনি লায়লার প্রথম স্বামীর পরিচিত নন। এই ঘর আলো করে জন্ম নেয় লায়লার দ্বিতীয় সন্তান, যে কিনা ছোটবেলা থেকে অটিজম, স্লিপ ডিসঅর্ডার, ADHD সহ নানান জটিল রোগে আক্রান্ত। বাংলাদেশের সবকয়টা বড় হাসপাতালে এই বাচ্চাটার চিকিৎসা করানো হয়, কিন্তু কিছুতেই সুস্থ হয় না। লায়লা ও তার স্বামী সারা রাত জেগে বাচ্চাটাকে সামলান। আবার সকাল 7টা বাজলেই ছোটেন অফিসের দিকে। অসুস্থ বাচ্চাটাকে নিয়ে লায়লার চেয়ে বেশি অসুবিধায় পড়ে যান তার স্বামী। আর্মির গুরুত্বপূর্ণ পোস্টে থাকায় মেয়েকে সামলে পেশাগত দায়িত্ব পালন করা তার জন্য বেশ কঠিন হয়ে পড়ে। এমন অবস্থায় পৃথিবীতে ধেয়ে আসে করোনা মহামারী। লায়লার শাশুড়িও আক্রান্ত হন মরণঘাতী এই ভাইরাসে। তখন এই কর্নেল মহাখালী DOHS এ তার মায়ের কাছে চলে যান। এর প্রায় 1.5 বছর পর লায়লার তার দ্বিতীয় স্বামীর সাথেও ছাড়াছাড়ি হয়। ছাড়াছাড়ি হয়ে গেলেও লায়লার দ্বিতীয় স্বামী নিয়মিত তার বাচ্চার দেখাশোনা করতেন। মেয়েটাকে দাদুবাড়িতে নিতে প্রতি সপ্তাহে লায়লার বাসার গ্যারেজে এসে কর্নেল লোকটা অপেক্ষা করতেন। কিন্তু লায়লার বাসায় মামুন থাকতে শুরু করার পর এই চমৎকার বিষয়টি নিয়েও বিপাকে পড়েন লায়লা। মেয়ের কাছে কর্নেল বাবার আসা যাওয়াকে কোনোভাবেই মেনে নিতে পারেন না মামুন। বিষয়টি নিয়ে নিয়মিত খোঁচা মারা কথা শোনান লায়লাকে। বিয়ে না করেই স্বামীর অধিকার নিয়ে লায়লার বাসায় থাকতেন মামুন। লায়লার বাসার লোকজন মামুনকে সেই সম্মান দিতেন, আর এটারই সুযোগ নিতেন এই টিকটকার। লায়লাকে নিয়ে আপনি যতটুকু জানেন, লায়লার দুনিয়া তার চেয়ে আরও অনেক বড়। 2 যুগের বেশি সময় ধরে তিনি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন। 2000 সাল থেকে প্রায় 18টা পরিবারের দেখাশোনা করেন লায়লা। তাদের মা, বাবা, বাচ্চা কেউই বাদ যান না লায়লার যত্ন আত্তি থেকে। একটা পরিবার দাঁড়িয়ে গেলে আরেকটা পরিবারের পাশে দাঁড়ানোই ছিল লায়লার কাজ। মামুনের পরিবারের পাশেও এভাবেই দাঁড়ান তিনি। পরিচয়ের প্রথম দিনেই মামুনের মা তার ট্রিটমেন্টের জন্য লায়লার কাছে টাকা চেয়ে বসেন। লায়লা কিছুটা আশ্চর্য হলেও তার ড্রাইভারকে দিয়ে মামুনের বাসায় সেই টাকা পাঠিয়ে দেন। এরপর থেকেই লায়লার প্রতি মামুন ও তার মায়ের আচরণ বদলে যেতে শুরু করে। তারা আলাদিনের দৈত্য হিসেবে লায়লাকে ভালোবাসতে শুরু করেন। সম্প্রতি নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আপডেট 24কে সব তথ্য দিয়েছেন ব্লু ফেয়ারি লায়লা। প্রথমবারের মতো কোনো মিডিয়ার কাছে তিনি এসব নিয়ে মুখ খুলেছেন। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো বলতে বলতে আপডেট 24কে লায়লা প্রশ্ন করেন, তার চরিত্র যদি এতই খারাপ হতো তাহলে প্রথম বিয়ে ভাঙার পর একজন আর্মির কর্নেলকে তাকে বিয়ে করতেন? দর্শক, এই প্রশ্নের উত্তর না হয় আপনারাই দিয়েন।